বর্তমান পৃথিবীতে এসে সমস্ত রকমের গ্যাজেট থেকে শুরু করে সমস্ত উপকরণ মানুষের হাতে এসে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমরা ভুলে যাই যে আমাদের উপরেও একটা শক্তি আছে, তা হলো প্রকৃতির শক্তি। আর যখন আমরা তার সেই রুদ্র রূপ দেখতে পাই, তখন আরও একবার ভাবতে বাধ্য হই যে কেন এই রুদ্ররূপ, কেন এত কান্না, কেন এত হাহাকার। এ যেন একটা তাণ্ডবের ছবি। উত্তর ভারতে এখন কান্না হাহাকারের ছবি দেখাই যাচ্ছে। চোখ মেললেই দেখা যাচ্ছে জলরাশি, কাদার পাহাড়, চোখের সামনে ভেঙে পড়ছে একের পর একটা বাড়ি, শেষ হয়ে যাচ্ছে সবকিছু। মানুষের জীবন, গবাদি পশু, তাদের বাড়িঘর, সবকিছু চোখের সামনে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। ভয়াবহ আকার ধারণ করেছে হিমাচল প্রদেশের মেঘভাঙা বৃষ্টি এবং ভূমিধস। হড়পা বানের তাণ্ডবে একাধিক জনের মৃত্যু ঘটেছে হিমাচল প্রদেশে। তথ্য বলছে যে এখনো পর্যন্ত পনেরো থেকে কুড়ি জন তারা একেবারে নিখোঁজ। জানা গিয়েছে যে কাংড়া জেলায় মানুনি খাদের কাছেই Indira Priyadarshini hydro electric project, সেই প্রজেক্টে কর্মরত ছিলেন একজন নিখোঁজ ব্যক্তিরা। ইতিমধ্যেই এই প্রাকৃতিক বিপর্যয়ে প্রাণ হারিয়েছেন তেষট্টি জন। বহু মানুষ এখনো পর্যন্ত রয়েছেন নিখোঁজ। হিমাচল প্রদেশের দুর্যোগের সবচেয়ে বেশি প্রভাব পড়েছে কোন কোন জেলায় বলুন তো? মান্ডি জেলায়। সেখানে মৃত্যু ঘটেছে সতেরো জনের বলে জানা যাচ্ছে। কাংড়া জেলায় প্রাণ হারিয়েছেন আরও তেরো জন, চাম্বাতে ছজন, সিমলায় পাঁচজন, প্রত্যেকের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। একের পর এক পরিসংখ্যান আমরা শুধু চোখের সামনে দেখছি, আমরা নিরুপায়, কিচ্ছু করবার নেই। অন্যদিকে কুলু, কুলুতে হড়পা বানে তিনজনের নিখোঁজ হয়ে যাওয়ার খবর পাওয়া যাচ্ছে। সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক বাড়ি, দোকানপাট, রাস্তা, ছোট বড় ব্রিজ। মানালি, যেখানে আমরা প্রায়শই ঘুরতে যাই, আমাদের অত্যন্ত প্রিয় একটা ডেস্টিনেশন, সেই মানালি এবং বাঞ্জার জেলা, সেখানেও কিন্তু হড়পা বানের প্রকোপ, হড়পা বানের খবর পাওয়া যাচ্ছে সেখান থেকে। লাগাতার বৃষ্টি চলছে। মানালি চণ্ডীগড়ের জাতীয় সড়ক সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে। হিমাচলের সব নদীর স্তর বেড়েই চলেছে হু হু করে, নদী একেবারে পরিপূর্ণ ভরপুর হয়ে উঠেছে। আর এবারের ঘটনায় হিমাচলের সবচেয়ে ক্ষতিগ্রস্ত জেলা এখন মান্ডি। এই জেলার থুনাগ, বাক্সাইয়ের এই এলাকাগুলোতে ভয়াবহ ধস, হড়পা বান এর কবলে পড়েছে, চরম বিপর্যয়ের মুখে পড়ছেন সেখানকার মানুষজন। কারসাগ এবং ধরমপুরে সেখানে ধসে লণ্ডভণ্ড হয়ে গেছে ঘরবাড়ি থেকে শুরু করে রাস্তাঘাট। স্থানীয় সূত্র বলছে যে শুধুমাত্র এই মান্ডি জেলা থেকেই নিখোঁজ রয়েছেন প্রায় চল্লিশ জন, চল্লিশ জন মানুষ নিখোঁজ, তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। প্রাণহানির পাশাপাশি বিপুল পরিমাণে সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে, যেমনটা আপনাদের জানাচ্ছি। রাজ্য বিপর্যয়ের মোকাবেলা দপ্তরের পরিসংখ্যান একটা পরিসংখ্যান তুলে ধরেছে, সেই পরিসংখ্যানটা আপনাদের বলি যে এখনো পর্যন্ত এই যে প্রাকৃতিক দুর্যোগ, সেই দুর্যোগে ক্ষয়ক্ষতির পরিমাণ চারশো কোটি টাকারও বেশি। তবে এখন প্রাধান্য পাচ্ছে উদ্ধারের অভিযান এবং নিখোঁজ যারা রয়েছেন তাদের সন্ধান, পুরো দমে তাদের সন্ধান চলছে।
প্রশাসনের তথ্য বলছে যে হিমাচলে বিভিন্ন প্রান্তে কয়েকশো বাড়ি সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। অনেক বাড়ি হড়পা বান এবং এই হড়পা বানের টানে ভেসে চলে গেছে, ভয়াবহ অবস্থায় রয়েছে। অবকাঠামো জলের তোড়ে ভেঙে পড়েছে, অন্তত চোদ্দটি সেতু। প্রাণহানির পাশাপাশি পশু সম্পদ এগুলোর বিরাট পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে। প্রায় তিনশোটি গবাদি পশু প্রাণ হারিয়েছে। রাজ্য জুড়ে প্রায় পাঁচশোটি রাস্তা একেবারে ব্যবহারের অযোগ্যে পরিণত হয়েছে। কোথাও ধ্বংস, কোথাও আবার বানের জলে তলিয়ে গেছে গোটা রাস্তা। এখন আর দেখলে চিনতেই পারবেন না যে সেটা আদৌ রাস্তা ছিল। প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে কিছু জেলাতে বিদ্যুৎ সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন। এর সঙ্গে কোথাও কোথাও আবার পানীয় জলের সরবরাহের ব্যাঘাত ঘটছে। জনজীবনকে একেবারে দুঃসহ করে তুলছে এই গোটা বিষয়, গোটা পরিস্থিতি। উত্তরাখণ্ডে ভারী বৃষ্টি চলছে, তার জেরে বিপর্যস্ত রাজ্যের বেশ কিছু অংশের জনজীবন। রাস্তায় ধস নেমেছে, কয়েকটা গ্রাম পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে সেই গ্রামগুলোর সঙ্গে। নন্দপ্রয়াগ, ভানের পানির কাছে রাস্তায় ধস নেমেছে। তার জেরে গত পাঁচ দিন ধরে বদ্রীনাথের যে জাতীয় সড়কটি রয়েছে সেই সড়ক একেবারে যান চলাচলের অযোগ্য, সেই সড়ক বন্ধ। চারধাম যাত্রাও সাময়িকভাবে বন্ধ রেখেছে উত্তরাখণ্ড সরকার। পরিস্থিতির বিষয়ে খোঁজখবর নিতে শুক্রবার মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামিকে ফোন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। চারধাম যাত্রার সাময়িকভাবে বন্ধ রেখেছে উত্তরাখণ্ড সরকার। ভারী বৃষ্টির কারণে ধস নেমেছে বদ্রীনাথের জাতীয় সড়কে। সেই কারণে অন্তত চব্বিশটা গ্রাম জেলা সদর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রসঙ্গত যে এই ঘটনা মনে করিয়ে দিচ্ছে, নিশ্চয়ই মনে পড়ছে আপনাদের সেই কেদারনাথের বন্যার পরিস্থিতির কথা। ছবিগুলো দেখুন, ছবিগুলো কিন্তু সেই একই রকমের কথা বলছে। ভয়াবহ প্রাকৃতিক রূপ, সেই রূপ আবার দেখা গেছে, সেবার যেমন দেখা গেছিল তেমনই। দু হাজার তেরো সালের জুন মাস, সেই সময় উত্তরাখণ্ডের সাক্ষী থেকে গেছে গোটা উত্তরাখণ্ড কিন্তু সাক্ষী থেকেছিল এমনই একটা ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের। টানা ভারী বৃষ্টিপাত, হঠাৎ করে মেঘ ভাঙা বৃষ্টি, হিমবাহ গলে যাওয়ার যে জল, গঙ্গা অন্যান্য নদীগুলোতে একেবারে জল বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করলো। বিশেষ করে কেদারনাথ, আশেপাশের যে অঞ্চলগুলো রয়েছে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সময়। এখনো সেই অন্ধকার কিন্তু কাটেনি, মানুষের মনে এখনো বেঁচে রয়েছে সেই অন্ধকার। আর দু হাজার চব্বিশের জুলাই উত্তরাখণ্ডের টেহরি গড়ওয়ালে হঠাৎ করে মেঘ ভাঙা বৃষ্টি, সেই বৃষ্টিতে ভয়াবহ হড়পা বান নেমে এলো। আর এবার আরও একবার সেই রকমই একটা দুর্যোগ। বারবার প্রকৃতির রোষের ছবি পাহাড়ে সংলগ্ন এলাকাগুলো, যে রাজ্যগুলো, সেখানে কিন্তু দেখা যাচ্ছে। কেন এরকম বারবার বিপদের মুখে পড়ছে এই রাজ্যগুলো? মৌসম ভবন কিন্তু বলছে আপাতত এই বৃষ্টি উত্তরাখণ্ডে চলবে।
এক টানা বৃষ্টিতে আগামী দিনের পরিস্থিতি ঠিক কতটা ভয়ঙ্কর হবে এই সব রাজ্যের পরিস্থিতি, সে বিষয় নিয়ে কিন্তু এবার উদ্বেগ প্রকাশ করছেন তারা। কিন্তু এই উদ্বেগের মধ্যে একটা কথা বলতেই হয় যে মানুষ তাদের জীবন এবং জীবিকার টানে যে যে জায়গায় চলে বা যেখানে তাদের বাড়ি ঘরদোর, সেই অঞ্চলগুলো যদি এইভাবে দিনের পর দিন ক্ষতিগ্রস্ত হয়, সাধারণ মানুষ তারা এই হড়পা বানে তারা কোথাও নিখোঁজ হয়ে যাচ্ছে, কোথাও তাদের গবাদি পশু হারিয়ে যাচ্ছে, কি ভয়ঙ্কর পরিস্থিতি এই মানুষগুলোর। এই ঘটনার থেকে কি কোনোভাবে উদ্ধারের উপায় নেই? সেই প্রশ্নটা কিন্তু উঠছে। এবং বারবার আমাদের যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইল কি এই ধ্বংসের কারণ ডেকে আনছে না? বারবার সেই প্রশ্ন সামনে আসছে। প্রকৃতির উপর আমরা যদি নিজেরাই এভাবে অত্যাচার শুরু করি, হয়তো প্রকৃতি আরও বেশি অত্যাচারের চিহ্ন রেখে যেতে পারে।